মানে ভালো। এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আলী ভাই সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, যারা জীবন জীবিকার জন্য কিছু করতে চাচ্ছে, জীবন জীবিকার জন্য পথ খুঁজে পাচ্ছে না, জীবন জীবিকার জন্য নিজেকে কোনো কিছু কর্মতে জয়েন দিতে চাচ্ছে, অনেক ব্যবসায়িকরা আছে যারা ব্যবসা করতে করতে এখন হতাশ হয়ে যাচ্ছে, সবাইকে আলী ভাই পক্ষ থেকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দাওয়াত দেওয়া হয়েছে ইনশাল্লাহ। কেননা এখানে আসলে আপনাদের মূল্যবান ব্রেন নিয়ে আলী ভাই ব্রেনটাও বৃদ্ধি পায়। আপনাদের কথাগুলা নিয়ে আপনাদের কথার সঙ্গে কিছু কিছু কথা জয়েন দেওয়ার পরও আশা করি আল্লাহর কাছে হয়তো আপনি ব্যবসা করতেছেন, ফেল মারতেছেন, ব্যবসা রানিং হতে পারে, হয়তো আপনি দেখা যাচ্ছে কোনো কিছু কর্ম দেখা যাচ্ছে খুঁজতেছেন, সেই কর্ম পাচ্ছেন না। যদি কাপড় নিয়ে করতে হয় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে আসেন, হয়তো কোনো পথ খুঁজে পাওয়া যেতে পারে। আর যে কোনো কর্ম করেন না কেন আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া লাগে। যে কোনো কিছু করেন না কেন আল্লাহর কাছে বেশি বেশি চাওয়া লাগে। আর জীবন জীবিকা আল্লাহ পাকের কাছে যখন আল্লাহর বান্দা বিশেষ করে বেশি বেশি চায়, বেশি বেশি আশা করে আল্লাহর কাছে, আল্লাহ পাক সেই বান্দার প্রতি খুশি হন। আল্লাহ পাকের ওয়াদা আছে, তুমি চাইতেই থাকো, চাইতেই থাকো, চাইতেই থাকো, নিরাশ হয় না। যারা নিরাশ হয় তারা গর্তর দিকে যায়। আল্লাহ কখনো নিজের বান্দাকে ঠকান না, কেননা আল্লাহ পাকের ওয়াদা আছে, তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না, তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না। আল্লাহর ওয়াদা কখনো মিথ্যে হয় না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে গিয়ে কি, এই জায়গাটা হচ্ছে দীর্ঘ 60 বছর ধরে বাংলাদেশে সার্ভিস দিয়ে আসতেছে। এখানে আসলে আপনারা উপকারিত হচ্ছেন, কেননা আমার এখানে মানে ভালো দামে কম, মানে ভালো, এই বিশ্বাস করে এখানে এসে ব্যবসা করতে পারেন। আর এখানে আসো, আমি তোমাকে দেখাচ্ছি। জিনিসটা হচ্ছে গিয়ে কি, আলী ভাই এখানে অনলি 1700 টাকা দিয়ে হলেও আপনি ব্যবসা শুরু করতে পারছেন। আলী ভাই এই সাইটটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এইটার লোকেশন ঠিকানাটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আমার এখানে হচ্ছে দেখা যাচ্ছে খুবসুরত, রং পসন্দ, হায়দ্রাবাদি, লখনউ, জয়নাব জোহরা, এই সাইটটা অনলি 1700 টাকা দিয়ে ব্যবসা করার সুযোগটা আছে। আর এই সাইটটা আরো বিশেষ ছাড়, আরো বিশেষ অফার। এই অফারটা, এই ভিডিওটা যারা দেখে আসবে তাদের জন্য আমার এই সাইটটা অনলি 600 টাকা থেকে শুরু হচ্ছে। কত টাকা দিয়ে শুরু হচ্ছে?
650 টাকা দিয়ে এই সাইডটা শুরু হচ্ছে। এখানে কত দিয়ে শুরু হচ্ছে? 650 টাকা দিয়ে এখানে ব্যবসাগুলা শুরু হচ্ছে। 650 টাকা দিয়ে এক পিসের দাম। সেট ধরে নিতে হবে, কোনোটা 2 পিসের সেট, কোনোটা 3 পিসের সেট, কোনোটা 4 পিসের সেট। আলী ভাই পাইকার করে এবং নতুনদেরকে, নতুন উদ্যোক্তাদেরকে নিজের টপিক দিয়ে, নিজের ব্রেন দিয়ে, ওনাদের ব্রেনটা নিয়ে আলী ভাই যে কোনো একটা পথটা খুঁজে বের করে কি যে কোনো জীবন জীবিকার জন্য আল্লাহ সেই বান্দার প্রতি রাজি হয়ে যায়, সেই জন্য শূন্য তরিকায় ব্যবসা করে কিছু কর্ম করে সংসারে হাল ধরতে পারে এবং নিজের বাসায় একটা গার্জেন হতে পারে। এই হিসাবে এই সেটটা দেখা যাচ্ছে ইনশাল্লাহ। দেখো কোয়ালিটিগুলা, আবার এই সাইডটা দেখো আমার ইন্ডিয়ান লুক, হ্যাঁ এগুলা কোয়ালিটি অনেক ভালো, এগুলা কোয়ালিটি অনেক ভালো। এই কোয়ালিটিগুলো দেখা যাচ্ছে, একটু সামনে থেকে দেখাও তাহলে মানুষজন বুঝতে পারবে। এটা হচ্ছে দেখো, মানে ভালো দামে কম, মানে ভালো দামে কম। আলী ভাই কাছে এই বিশ্বাস ধরে আসতে হবে ইনশাল্লাহ। আলী ভাই নিজে ঠকে, আপনাদেরকে ঠকায় না। আর কিছু স্বার্থে আলী ভাই ঠকলেও আলী ভাই উপকার পায়, কেননা উপকার করা এটা আলী ভাই থিঙ্কিং। আর আলী ভাই যখন আপনাদের উপকার করে, এই উপকারটা আল্লাহ পাক আমাকে নিজের থেকে দেন। কেননা পৃথিবীর শ্রেষ্ঠ মালিক আল্লাহ পাক, কুল কায়নাতের মালিক আল্লাহ। ওনার কথা আছে কি তুমি ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবো না। ওনার কথা আছে, অনেকগুলা কথা আছে যেরকম ছোট ছোট কথা বড় বড় নেকি, ছোট ছোট কর্ম বড় বড় নেকি, আর ছোট ছোট ব্যবসা বড় বড় ব্যবসায়িক হওয়ার সম্ভাবনা হয়ে যায়। এর জন্য জীবন জীবিকার জন্য হ্যাঁ এখানে এসে অনেক কিছু করা যায়। তুমি একটু সামনে আসো, আমি পিছনে হাঁটলে একটু শেষ। তো দেখা যাচ্ছে গিয়ে কি এখানে আসলে এই যে দেখো কোয়ালিটি গুলা দেখতেছো, মানে ভালো মানে ভালো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এটা মানুষদের বলা।
দামে কম, দামে কম।
আপনাদের মাঝে আপনারা আমাকে একটা পরিচয় দিয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ পাক এই পরিচয় সঙ্গেই আমাকে দুনিয়া থেকে যেন নেয়। কে অনেক কেউ বলে নাকি আলী ভাই গরিবের বন্ধু, আসলে আমিও গরিবের বন্ধু হতে চাই, হতে পেরেছি কিনা আপনারা কমেন্টে জানাবেন। আসেন এখানে দেখেন কোয়ালিটিগুলা, এই কোয়ালিটিগুলা দেখা যাচ্ছে। এই যে এখানে আমার এখানে কোয়ালিটি শেষ নেই। আবার এরকম লেহেঙ্গাগুলা নিয়েও পাইকার করতে পারবেন, অনলাইন অফলাইন আলী ভাই দুইটাই সার্ভিস দেয়। এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সাইড। হ্যাঁ কোয়ালিটি দেখতেছো, এগুলা খুবই মান সম্বন্ধ জিনিস। কোয়ালিটি দেখা যাচ্ছে, কোয়ালিটি দেখা যাচ্ছে, মানে ভালো দামে কম। এখানে আসলে ঠকবেন না, ঠকবেন না, ঠকবেন না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আমার ঠিকানাটা আমি বলি, ঢাকা মিরপুর সেকশন 11, Dhaka Mirpur section 11, block C, road 11, line 1, দোকান 1, বড় মসজিদ সংলগ্ন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমার গুগল সার্চ করলেও ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি দিয়ে ইনশাল্লাহ সেম লোকেশনও সহজে আসতে পারবেন। তারপরেও যদি চিনতে সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ আমাদেরকে কল দেবেন স্ক্রিনে নাম্বারে, আমরা আপনাদের সঙ্গে ই করব। এই যে দেখো কোয়ালিটিগুলা। আর একটা জিনিস দেখো, এই জিনিসগুলা দেখতেছো, আমার যে কথা কাজের সঙ্গে বলা কি এখানে আসলে 1700 টাকা হলেও ব্যবসা শুরু করা যায়, এইরকম দুই পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারি। আল্লাহ যদি রাজি হয় এই 1700 টাকা হতে পারে, আর আল্লাহ যদি রাজি হয় 17,000-এ হতে পারে। কিন্তু এই 1700 টাকা আপনার ব্রেন দিয়ে, আপনার কর্ম দিয়ে আপনাকে তৈরি করে নিতে হবে। কেননা আলী ভাই হয়তো পথ দেখাতে পারবে, পরিশ্রম করা না করা আপনার কাছে। জিনিসটা হচ্ছে স্ক্রিনে নাম্বারে আসলে আপনারা ঠকবেন না। এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করলে সুবিধা। আর এটা হচ্ছে নতুন কারচুপি ওয়ার্ক করা মালায়। ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি এভাবে সার্ভিসগুলো দিচ্ছি। আর আমার সার্ভিসে আমার কোনো ভুল ত্রুটি যদি হয়েও থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কেননা ক্ষমা যেই বান্দা যেই বান্দাকে করে, আল্লাহ পাক সেই বান্দাকে বিশেষ করে বেশি বেশি পছন্দ করে থাকেন। তার মানেটা কি হলো, আমরা এক অপরকে শূন্য তরিকায় জীবন জীবিকা করার চেষ্টা করব। আর যদি কোনো কিছু চাইতে হয় বান্দার আগে আল্লাহর কাছে চাবো। দেওয়ার মালিক একজন, নেওয়ার মালিক শত শত কোটি কোটি সমস্ত বান্দা। একটা ইসে দিয়ে কোনো জিনিস দিয়ে কমতি নেই। কেননা আল্লাহর প্রশংসা যত করবা তত ভালো। পৃথিবীর সমস্ত গাছ যদি কলম করা হয় আর প্রত্যেকটা সাগর বা পৃথিবীর সমস্ত সাগরকে কালি করা হয়, তাও আল্লাহ পাকের প্রশংসা শেষ হবে না। আমি এই বিশ্বাসের সাথে ব্যবসাগুলো করে থাকি। আপনাদেরকেও বলি, এখান থেকে যেই টপিক, যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা নিয়ে নিজের জীবনে পরিবর্তন আনেন। ইনশাল্লাহ আগামী দিনের একটা ফেমাস আপনারও হতে পারে। আমি এই আশা করে আপনাদের মাঝে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।